শিশু সাহিত্যের নানা আয়োজন, শিশু বুড়ো সকলের ভরে যায় মন। শিশু সাহিত্যের নানা আয়োজন, শিশু বুড়ো সকলের ভরে যায় মন। প্রতিটি ক্ষণ ছন্দিত নন্দিত, ছন্দিত নন্দিত।
ছড়ায় ছন্দে ঈদ আনন্দে শিশু সাহিত্য বিষয়ক অনুষ্ঠান ছন্দিত নন্দিত থেকে বিশ্বের সকল শান্তিকামী মানবতাবাদী মানুষের জন্যে ঈদের শুভেচ্ছা। আসুন আমরা প্রথমে আমাদের ছোট্ট দুটো শিশুর কণ্ঠে আমরা ঈদের আনন্দ ছড়া শুনি।
আচ্ছা, এবার ঈদটা যদি এমন হয়, 17 কোটি মানুষ এসে সুখ আনন্দে খেয়ে হেসে সবাই সবে ভালোবেসে বুকে বুকটা জড়িয়ে লয়, তবে বলো কেমন হয়? দুঃখ কষ্ট ঝেড়ে নষ্ট, বলবো কথা সবাই স্পষ্ট।
দুঃখ কষ্ট ঝেড়ে নষ্ট, বলবো কথা সবাই স্পষ্ট, মিলে মিশে থাকবো সবে, হানাহানি নয়, ঈদে এবার খেয়ে দেয়ে ক্ষুধা করবো জয়, ছোট বড় সব একাকার, বলো কেমন হয়? জয় বাংলার জয়, জয় বিশ্বের বিস্ময়।
জয় বাংলার জয়, জয় বিশ্বের বিস্ময়।
আমরা এবার একটা গানে যাব, গানে গানে আনন্দ বিলিয়ে দেব আমাদের সাধারণ মানুষের কাছে। আমরা বিশ্বের বুকে সেই শান্তির গান গেতে।
রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে, রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে, আনন্দ সবার প্রাণে প্রাণে, আনন্দ সবার প্রাণে প্রাণে, খুশির স্বপ্ন নিয়ে Bangladesh এ আয়। রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে, রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে। ফুলে ফুলে প্রজাপতি, আহা কি যে রূপবতী, পাহাড়ি ঝর্ণা নদী, সাগর বন বনানি, জগত রানী আমরা জানি, জগত রানী আমরা জানি, ছোট সবাই মিলে গান শুনিয়ে যায়। রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে, রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে। চাঁদের আলোয় হাসি, দেশকে কত ভালোবাসি, লিখে পড়ে বড় হয়ে সামনে ছুটি নির্ভয়ে, লাল সবুজের সোনার নৌকায়, লাল সবুজের সোনার নৌকায়, মাল্লা মাঝি বৈঠা হাতে পালুড়িয়ে যায়। রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে, রুম ঝুম রুম ঝুম ঝুম গানে গানে।
আসুন এবার আমরা আবার বাঁশির সুরে সুরে একটা সুন্দর কবিতায় চলে যাই।
বাবার সঙ্গে আমি, ভাই ও ছোট বোন, যাচ্ছি কোথায় শোন। হ্যাঁ হ্যাঁ, সঙ্গে মাও আছে, ছায়ারাও ছুটছে পাছে। যাব প্রিয় গাঁয়ে, হলদে ধানের মাঠ পেরিয়ে, ঘন সবুজ ছায়ে। আহা কি যে সুখ, সুজলা সুফলা শস্য শ্যামলা, আমার গায়ের মুখ, আমার মায়ের মুখ, আমার সোনার বাংলার মুখ। দুয়েল কোকিল শালিক ডাকা, বঙ্গবন্ধুর স্বপ্ন দেখা, রায়জামিনীর ছবি আঁকা, ঝিলের জলে শাপলা ফোটা, সেখানে যে পদ্ম রচে রবীন্দ্র নজরুল। লালন শাহের একটা রাতে মানবতার সুর ছড়াতে করব দৃঢ় পণ, বাবা মায়ে ভাই ও বোনে, করব ঈদ সোনার গায়ে, বুকে তুলে নেব সকল বন্ধু প্রিয়জন।
আমরা আসুন।
ওই দূর দূর দূরান্তে, দিন দিনান্তে, নীল নীলান্তে, কিছু জানতে না জানতে, শান্ত শান্ত মন অশান্ত হয়ে যায়।
সেই মন মন মনান্তে বন বনান্তে যুগ যুগান্তে কিছু শুনতে না শুনতে পান্থ পান্থ সাধ অপান্থ হতে চায়।
এবার আমরা আবারও আমাদের একটি আকর্ষণীয় বিষয়, যেটি হলো আমাদের সারা দেশ থেকে বরেণ্য শিশু সাহিত্যিক, ছড়াকার, কবিরা এসে কবিতার আড্ডায়, এই ছড়ার আড্ডায় তারা মেতে উঠবে ছড়ায়, ঈদকে বরণ করবে, দেশকে বরণ করবে।
শিশু সাহিত্য বিষয়ক অনুষ্ঠান ছন্দিত নন্দিতে এবার Bangladesh এর কবি ও ছড়াকারদের কাছ থেকে শুনব ঈদ বিষয়ক কবিতা ও ছড়া।
নতুন খুশির বার্তা নিয়ে উঠল ঈদের চাঁদ, চাঁদের আলোয় আজকে সবার ভাঙল খুশির বাঁধ। ঈদের চাঁদের স্নিগ্ধ আলোয় মিটল সবার স্বাদ, ঈদ আনন্দে সবাই সমান, পড়বে না কেউ বাদ। ঈদের খুশি সর্বজনীন, পাবে সবাই স্বাদ, সবাই পাবে আনন্দটা, পাবে সুসংবাদ। ঈদের চাঁদের দ্যুতি ছোঁয়ায় খুঁজবে সকল খাদ, খুশি থাকুক সবাই, কারো চাই না আর্তনাদ।
আজ সারাদিন পটলা পেটুক গিলছে মুখে পাচ্ছে যেটুক, কোরমা পোলাও ফিরনি পায়েস খাচ্ছে সেমাই করছে আয়েশ, ঈদ এসেছে আহা। 30 রোজায় খায়নি দিনে, খাচ্ছে দাওয়াত পয়সা বিনে, চুষছে আঙুল দাঁতে বিঁধে, আহ কি মজা দাওয়াত ঈদে, বেজায় খুশি তাহা। আজ সারাদিন ঈদের খুশি, খাবার শেষে খাচ্ছে juicy, soft water Pepsi cola, বেশ ভরেছে পেটের ঝোলা, মনটা হলো তুষ্ট। পটলা পেটুক হাসছে হি হি, খাবার তো নয় মাখন মিহি, এমন খাবার নিত্য খেতে, চুলবুলে মন চাইছে পেতে, থাকতে পরিপুষ্ট।
ঈদ আনন্দে সবার মনে বইছে খুশির জোয়ার, মুসলমানের প্রতিটি ঘরে খুলছে সুখের দুয়ার। প্রতি বছর দুটি ঈদ মুসলিমদের আসে, সকল মানুষ এই আনন্দে মহা খুশিতে হাসে। কত রকম রান্না ঈদে মায়ের হাতে খাই, আত্মীয় স্বজনের ভালোবাসা বেশি বেশি পাই। নতুন পাঞ্জাবি বাবা যখন ঈদে কিনে দেয়, বাবার উপহার পুত্র তখন খুশি মনে নেয়। দুটি ঈদে প্রতি বছর মজা করি কত, আত্মীয় স্বজন ভাই বোন আছে আমাদের যত।
নামাজ শেষে কুলাকুলি করি আমরা সবে, এমন দিনের আশায় থাকি ফিরে আসবে কবে। দুই রাকাত ঈদের নামাজ সবাই মিলে পড়ি, নামাজ শেষে কুলাকুলি করে ভ্রাতৃত্ববোধ গড়ি।
মন খারাপের মেঘগুলো আজ যাক না উড়ে দূরে, ধনী গরিব সবার মন প্রাণ যেন খুশির হিল্লোলে যায় ভরে। উৎসবের এই মিলন মেলায় আমরা যেন এক হয়ে রই, সার্বজনীন সম্প্রীতির গান গাই যেন আজ সবাই। ধর্মেরও যেন হয় না ভেদ, ঈদ হোক মিলন চেতনার, শান্তিপূর্ণ সমঝোতা হোক যেন উঁচু নিচু সব একাকার। ঈদের খুশির উতল হাওয়া ছুটে চলে দিক বিদিক, খুশির জোয়ার বইতে থাক, দুঃখরা সব মূর্ছা যাক।
এই ঈদ নেই নিত, জেগে আছে খুকু, শেষ হবে আর কবে এই রাতটুকু। ওঠে চাঁদ কাটে রাত যেই হয় ভোর, আলোকিত পুলকিত হলো অন্তর। এলো ঈদ গেয়ে গীত, বসে ভাবে খোকা, ঈদ জামা সারে গামা বুঝি এক চোখা। কেউ খায় কেউ চায় কেন জনে জনে, ঈদ তাই মিথ্যাই কারো কারো মনে।
আমরা এবারে কবিতা শুনব, ছড়া শুনব ঈদের আমার বাম পাশ থেকে।
ঈদের দিনে হাসি খুশি পাড়ার সব ছেলে মেয়ে, নতুন কাপড় পরবে গায়ে ভোরের বেলা নে। সবার ঘরে মিঠাই মুন্ডা, উৎসব উৎসব রব, শিশু কিশোর পাগল পাড়া এক হয়েছে সব। জাতিভেদ আজ দূর হয়েছে, মহামিলন ঘটছে, ঈদের খুশি দিনে রেখো মেলাও যে বসছে। ধনী গরিব নাই ভেদাভেদ, হাতে রাখবে সব হাত, ঈদের খুশির বইবে জোয়ার সকাল থেকে রাত। সালাম করে ঘরে ঘরে খোকা কুকুর দল, আনন্দে সব মেতে বলে চল মেলায় চল।
বস্তি কিবা পথের ধারে জীবন যাদের গাথা, ঘুমায় যারা ঘাসের বুকে জড়িয়ে ধুলোর কাঁথা। সমাজ যাদের টোকাই নামে তুই বলে দেয় ডাক, অনাদরের অশ্রু যাদের ভেজায় পথের বাঁক। রোজা তাদের মুখের হাসি, ঈদের আগাম সুখ, কুড়িয়ে পাতা ফুলকিলতা স্বপ্নে ভরাই বুক। নতুন মানে যাদের কাছে ছেঁড়া তালিহীন জামা, পরিষ্কারটাই পবিত্রতা হোক তা ভেজা ঘামা। ওরা মোদের পাশেই থাকে, দেখাও মিলে রোজ, হয় কি নেয়া আপন ভেবে একটুখানি খোঁজ।
আমার তোমার পড়শি ওরা বড়ই কাছের জন, এবার ঈদ হোক ওদের সাথেই করি ঈদের পণ।
আমার দেশের আলো বাতাস সৃষ্টিকর্তার দান, বিশ্বে কোথাও নেই এমন জোড়ায় দেহ প্রাণ। লোভ হিংসা ভুলে গিয়ে আমার দেশের মানুষ, নানান জাতি গোষ্ঠীরা সব উড়ায় শান্তির ফানুস। আমার দেশের বৃষ্টি বাদল, আমার দেশের কৃষি, ফুল ফসলে ভরে তুলতে কৃষকরা সব ঋষি। ব্যস্ত থেকেও গড়তে সবাই সোনার এদেশ ভাই, শ্রমিক মজুর জেলে তাঁতি কোনো ভেদাভেদ নাই। ফকির মজনু লালন বাউল সুখে গান গায়, দেশ মাতা হৃদয়খানি ধোলা দিয়ে যায়।
ধৈর্য ও সবুরের অনন্ত পরীক্ষা মানুষের, আবেগের ঝিলিক খুশির ঈদ ভ্রাতৃত্ব মিলনের। সীমাহীন আনন্দ বন্যা কুটির হতে প্রাসাদে, ধনী গরিব সকলে মসজিদে একত্রে এক কাতারে। বিভাজন হিংসার অচলায়তন ভেঙে কোলাকুলি করে, একতার এমন নজির আর কোথাও নেই রে। ফিরনি পায়েস গন্ধমাখা বেশ উৎসব, আনন্দ প্রার্থনায় মেতে ওঠে নরনারী সব। আলিঙ্গন আর আপ্যায়ন সাম্যের বিশ্বজয়, যুবক বৃদ্ধ কিশোরী তরুণী উচ্ছ্বাসে তন্ময়। পবিত্র আলোয় অন্তরে জাগে শিহরণ শিহরণ, উৎসবে উৎসবে হিংসা বিদ্বেষ অধর্ম বর্জন। প্রগাঢ় আলিঙ্গনে ভালোবাসা বিনিময়, ইথারের কানে শান্তির বাণী প্রবহমান বিশ্বময়।
এবার আমরা একটা গান শুনব, আমাদের ইতিহাস নিয়ে গান।
এখানে রূপকথা আর ময়মনসিংহ গীতিকায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়। এখানে রূপকথায় আর ময়মনসিংহ গীতিকায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়। খুঁজে পাবি জারি সারি পল্লী গানের সুর, ভাটিয়ালি ভাওয়াইয়াতে উদাসী দুপুর।
খুঁজে পাবি জারি সারি পল্লী গানের সুর, ভাটিয়ালি ভাওয়াইয়াতে উদাসী দুপুর। বেহুলার পালা গানে বাউল গান শোনায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়। এখানে রূপকথা আর ময়মনসিংহ গীতিকায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়। শুনে যা গাজীর কেচ্ছা ভানুপদা বলি, এখানেই লালন ওঠে এক তারাতে জ্বলি। শুনে যা গাজীর কেচ্ছা ভানুপদা বলি, এখানেই লালন ওঠে এক তারাতে জ্বলি। মানবতার গানে গানে আনন্দ ছড়ায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়। এখানে রূপকথা আর ময়মনসিংহ গীতিকায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়। এখানে রূপকথা আর ময়মনসিংহ গীতিকায়, মহুয়া মলুয়া চন্দ্রাবতী মানুষের কাব্য কবিতায়।
আমরা অনেক কিছু দেখি, আমাদের জীবনের কথা, আমাদের সুখ দুঃখ আনন্দ বেদনা, নানা কিছুকে আমাদের নাট্যশিল্পীরা, আমাদের অভিনয় শিল্পীরা তুলে ধরেন, ফুটিয়ে তোলেন জীবন দিয়ে। তার আত্মনিবেদিত হন একটি নাটকের মধ্যে। আসুন আমরা এই ঈদকে বরণ করি।
ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
অনেক দিন পর, অনেক বছর পর আমরা ভাই বোন একত্রিত হলাম গ্রামে ঈদ করার জন্য, তাই না রে?
বড় চাচ্চু, এবার ঈদের পাশাপাশি কিন্তু বৈশাখী উৎসবও আছে।
হ্যাঁ, এবার শুধু আনন্দ আর আনন্দ।
ভাইয়া জানো, এবার না গ্রামে আসতে কোনো সমস্যাই হয়নি, কোনো যানজট নেই, এত সুন্দর রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, এই দৃশ্যটা দেখে আমার মনটাই ভরে গেল।
ফেরিতে বিড়ম্বনা, ভাঙা রাস্তাঘাট, লঞ্চ, ট্রেনে মানুষ আর মানুষ, অসহনীয় যানজট। ফেরিতে 3-4 ঘন্টা লেট হতো। এই ভয়ে আগে তো ঈদ আনন্দে গ্রামে আসাই হতো না।
কি তুমি কিছু বলবা?
ফুপ্পি জানো, আমাদের গ্রামে না ফল গাছ আছে, ফুল গাছ আছে, তারপরে পাখি আছে, নদী আছে, পুকুর আছে, মাছও আছে।
তাই?
হুম।
ভাইয়া, আমি নদী দেখব, পাখি দেখব, কি মজা! ঈদটা তো ভালোই হবে।
ভাইয়া, আমাকে নিয়ে যাবে না?
হ্যাঁ
হ্যাঁ যাবো তো বাবা, তাহলে আমরা যাই।
যাও মা, সুন্দর করে ঘুরে আসো, যাও।
যাও মা, যাও, ঘুরে এসো।
দেখলি রে, আপনজন ছাড়া ঈদের মজাই পাওয়া যায় না, তাই না? খুব মজা লাগছে না আজকে?
জি ভাইয়া।
হ্যাঁ ভাইয়া, বহু বছর পর আমরা সেই পুরানো হারানো ঈদ আনন্দ ফিরে পেলাম।
আরে
কি আনন্দ!
জানো ভাইয়া, বর্তমান সরকারের উন্নয়নের কল্যাণে শহরে গ্রামে প্রতিটা ঘরে ঘরে আজ ঈদের আনন্দ। আহ কি আনন্দ আকাশে বাতাসে।
স্বপ্ন দেখতে দেখতে আমরা দূরে যাই, তারপরও স্বপ্নের শেষ হয় না। আবারও আমাদের একটি ছোট্ট গান, দেশের গান।
মন পাখিটায় বদ্ধ আমি কেমন করে ভুলি রে, কাজলা দিদির সেই আখিতে সবুজ Bangladesh এর সবুজ শ্যামল দিনগুলি রে, সবুজ শ্যামল দিন। আমার গায়ের শীতল ছায়ায় হিজল গাছের তলায় সজনে ডাঁটার বাজনা শুনি কিশোরী দিনগুলি রে, কেমন করে ভুলি। মন পাখিটায় বদ্ধ আমি কেমন করে ভুলি রে, কাজলা দিদির সেই আখিতে সবুজ Bangladesh এর সবুজ শ্যামল দিনগুলি রে, সবুজ শ্যামল দিন।
ফেলে আসা ছোট্ট গায়ের স্মৃতি মশলতায় গেথেছিলাম বুকের ভিতর পাপড়ি মেলা দলগুলি, পাপড়ি মেলা দল। মন পাখিটায় বদ্ধ আমি কেমন করে ভুলি রে, কাজলা দিদির সেই আখিতে সোনার Bangladesh এর সবুজ শ্যামল দিনগুলি রে, সবুজ শ্যামল দিন।
ছোট্ট বন্ধুরা, ভালোবাসার মধ্য দিয়ে, ভালো লাগার মধ্য দিয়ে আমরা ঈদকে বরণ করি। আমরা ঈদগাহে যাই, আমরা কোলাকুলি করি, আমরা সেমাই পোলাও কোরমা খাই এবং আমরা যেন আরেকজনকে, আমার পাশের বন্ধুটিকে বিলিয়ে দেই। আমার একটি জামা আছে, দুটি থাকলে একটি যেন আমার ছোট্ট বন্ধুটিকে দেই, পাশের বাড়ির বন্ধুটিকে ডেকে নেই, কোলাকুলি করি। ঈদ মোবারক। ঈদে সবাইকে শুভেচ্ছা। ঈদ হোক বিশ্বের মানুষের মিলনের এক ঐশিক দান।